হরে কৃষ্ণ। সকলকে স্বাগতম জানাচ্ছি আজকে শ্রীমদ্ ভাগবত শ্রবণ কীর্তনে। আজ বহুলাষ্টমী তিথি। উপস্থিত সমবেত ভক্ত সকলের শ্রী চরণ কমলে বিনম্র প্রণতি জ্ঞাপন করছি এবং সকলের কৃপা আশীর্বাদ ভিক্ষা করি যে আমি যেন এই সেবা করার দুঃসাহস করছি এখানে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ থেকে যৎকিঞ্চিত বর্ণনা করার। তো আজ বহুলাষ্টমী তিথি, রাধাকুণ্ডে বিশেষ স্নান, রাধাকুণ্ডের বিশেষ স্নান। তো আমাদের বিভিন্ন জায়গায় এটা প্রচলিত আছে যে এই বহুলাষ্টমী হচ্ছে রাধা কুণ্ডের আবির্ভাব দিবস। কোনো কোনো পঞ্জিকায় এটা লেখাও আছে, তবে শাস্ত্র সিদ্ধান্তে এর রেফারেন্স নেই। শাস্ত্র অনুযায়ী আজকে রাধা কুণ্ডের আবির্ভাব দিবস নয়, সেটা হচ্ছে চৈত্র পূর্ণিমা, চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে, গৌর পূর্ণিমার ঠিক এক মাস পর। ফাল্গুন মাসের পূর্ণিমা হচ্ছে গৌর পূর্ণিমা, আর চৈত্র মাসের পূর্ণিমা অর্থাৎ এক মাস পর, সেদিন দেখবেন পঞ্জিকায় লেখা আছে রাধাকুণ্ডের আবির্ভাব স্থিতি এবং ওই দিনও বিশেষ স্নান। তবে আজকেও রাধাকুণ্ডে বিশেষ স্নানের তিথি আছে। আজকের দিনেও রাধাকুণ্ডের স্নানের বিশেষ মাহাত্ম্য বর্ণনা করা হচ্ছে পদ্মপুরাণে বিভিন্ন জায়গায়। তো সেই ক্ষেত্রে অনেকে হয়তো এটা মনে করেন আজকে রাধাকুণ্ডের আবির্ভাব তিথি। তো রাধাকুণ্ডের আবির্ভাব হয় আমরা জানি কখন হয়, কৃষ্ণ যখন অরিষ্টাসুরকে বধ করেন। কৃষ্ণ যখন অরিষ্টাসুরকে বধ করেন, তারপর রাধারানী গোপীরা বললেন কৃষ্ণকে, কৃষ্ণ তুমি তো এখন পাপ করেছ, তোমাকে পাপ থেকে মুক্ত হতে হবে। বলে কি পাপ করেছি? তুমি অরিষ্টাসুর একটা গাভীর রূপে এসছে, একটা ষাঁড়ের রূপে এসছে, তাকে তুমি হত্যা করেছো, গোহত্যার পাপ লাগবে তোমার। আরে এ তো অসুর। কৃষ্ণ বললে এ তো অসুর, কি বিপদ, অসুরকে মারবো না আমি? যদি আমি একে না মারতাম তো এ তো তোমাদের যারা বৃন্দাবনবাসীর অবস্থা খারাপ করে দিত। সবাইকে আমি বাঁচালাম, বৃন্দাবনবাসীদের বিপদ থেকে রক্ষা করলাম, উল্টো কিনা আমার উপরেই দোষ, ঠিক কিনা? যার জন্য চুরি করি সেই বলে চোর। হ্যাঁ, বৃন্দাবনবাসীর জন্য আমি এত কিছু করলাম, অরিষ্টা অসুরকে মারলাম, আর বলছো কিনা আমারই দোষ। বলছেন না, এত কিছু বুঝি না, তোমার পাপ হয়েছে, কি করা যায়? তো কৃষ্ণ তখন তার চরণ দিয়ে ছোট্ট গর্ত করলেন, তা বিশাল গর্ত হয়ে গেল, কুণ্ড হয়ে গেল। এবং কৃষ্ণ তখন সপ্ততীর্থ, সমস্ত তীর্থকে তিনি আহ্বান করলেন। তো চোখের চোখের পলকে তখন সমস্ত তীর্থ সেই স্থানে আবির্ভূত হলেন এবং সেই কুণ্ডে প্রবেশ করলেন, কৃষ্ণ স্নান করলেন। কৃষ্ণ বললেন, ঠিক আছে, আমি তো আমার পাপ থেকে এখন শুদ্ধ হয়ে গেলাম, পবিত্র হয়ে গেলাম, কিন্তু তোমরা যে পাপ করেছো সেই পাপ থেকে মুক্ত হবে কি হয়? বলে আমরা আবার কোন পাপ করলাম? না, তোমরা একটা অসুরের পক্ষ নিয়েছো, অসুরকে সমর্থন করেছো, এই পাপটা হয়েছে, এই পাপ থেকে উদ্ধার কি? তখন কি করা যায়? তোমাদেরকেও স্নান করতে হবে। তখন রাধারানী কবিরা বললেন যে না, আমরা তোমার কুণ্ডে স্নান করবো না, কারণ তুমি যে এই কুণ্ডে স্নান করেছো শ্যাম কুণ্ডে, তুমি তো তোমার পাপ এই কুণ্ডে রেখেছো, তোমার স্নান করার ফলে এই কুণ্ডটাও আর পবিত্র নয়, তাই আমরা এই কুণ্ডে স্নান করবো না, আমরা আমাদের নতুন কুণ্ড বানাবো। তখন তাদের চুড়ি, হাতের বালা সেগুলি ভেঙে সেটা দিয়ে গর্ত করতে শুরু করলেন, এবং গর্ত হচ্ছে না হচ্ছে না, যাই হোক, তারপর সেই মানসী গঙ্গা থেকে জল আনবেন, অনেক কষ্ট হচ্ছে। তো কৃষ্ণ হাসছেন, বলছেন এখনো সময় আছে, হ্যাঁ এসো স্নান করো আমার কুণ্ডে। বলছে না, আমরা তোমার কুণ্ডে যাব না। তো হাসছেন। পরে কৃষ্ণ দেখলেন যে তারা এত কষ্ট করছেন, তখন কৃষ্ণ ইশারা করলেন, তখন আবার সেই সপ্ততীর্থ, সমস্ত তীর্থ, পবিত্র ধামসমূহ, পবিত্র নদীসমূহ এসে রাধারানীর কুণ্ডে রাধারানীর কৃপা আশীর্বাদ নিয়ে প্রবেশ করলেন। রাধারানী সেখানে স্নান করলেন। তো সেই কথা শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা আছে, শ্রীমদ্ ভাগবতে এবং আচার্যদের টিকাতে সেখানে বর্ণনা করা হয়েছে যে এটা ছিল সেই সরি একাদশস্য চৈত্র পৌর্ণমাস্যাম অরিষ্টবদঃ। জীব গোস্বামী পাদ তার লঘু বৈষ্ণব তোষণী টিকা, ভাগবতের দশম স্কন্ধের টিকাতে তিনি লিখেছেন, দশম স্কন্ধ পঁয়তাল্লিশ অধ্যায় তৃতীয় শ্লোকের টিকায় তিনি লিখেছেন, একাদশস্য চৈত্র পৌর্ণমাস্যাম অরিষ্টবদঃ, যে অরিষ্টাসুরকে চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে, চৈত্র মাসটা কখন? এটা মার্চ এপ্রিল মাসে আসে ইংরেজিতে নাকি, চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে যখন কৃষ্ণের এগারো বছর বয়স হয়েছিল তখন অরিষ্টাসুরকে তিনি বধ করেন। কৃষ্ণের তখন এগারো বছর বয়স ছিল, তখন সেটা হয়। হুম তো এভাবে আর বর্ণনা করা হচ্ছে শাস্ত্রে। তো পদ্মপুরাণে বর্ণনা করা হয়েছে এই আজকের বহুলাষ্টমীর তিথিতে রাধাকুণ্ডের স্নানের বিশেষ মাহাত্ম্য বলা হয়েছে। হুম এই কার্তিক মাসের, আজকে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, একে বলা হচ্ছে বহু বহুলাষ্টমী। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের কৃষ্ণাষ্টমী তিথিতে রাধাকুণ্ডে স্নান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। দুদিনই বিশেষ স্নান ভালো। তো তাহলে আজকের দিনটাকে কেন রাধাকুণ্ডের আবির্ভাব বলা হয়? তো সেই ভাব ব্যাপারে কেউ কেউ বলছেন এরকম হতে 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 পারে চৈতন্য মহাপ্রভু বৃন্দাবনে যান এবং চৈতন্য মহাপ্রভু গিয়ে আবার রাধাকুণ্ডকে পুনরুদ্ধার করেন, খুঁজে বের করেন, তো সেটা একটা হতে পারে পুনরাবির্ভাব। তবে আবার সেরকম শ্রুতি আছে যে না, মহাপ্রভু তো বৃন্দাবনে গেছিলেন, বাহুল বহুলাষ্টমীর পরে গেছিলেন, গিয়ে পৌঁছেছিলেন। তো যাই হোক, সেটা বিভিন্ন কারণে বিভিন্ন শ্রুতি আছে। তো হরি ভক্তি বিলাসে আসলে হয়েছে কি, হরি ভক্তি বিলাসের একটা একটা ভার্সনে কোনো একটা জায়গা থেকে অনুবাদ করা হয়েছে, সেখানে অনুবাদে লিখে দেয়া হয়েছে যে এই বহুলাষ্টমীতে রাধাষ্টমীর, এই বহুলাষ্টমীতে রাধাকুণ্ডের আবির্ভাব তিথি, কিন্তু মূল সংস্কৃতে, মূল সংস্কৃত শ্লোকে এটা নেই, কিন্তু অনুবাদ যিনি করেছেন অনুবাদের মধ্যে কোত্থেকে এই লাইনটা জুড়ে দেওয়া হয়েছে। ঠিক আছে। তো বহুলাষ্টমীটা কি, বহুলাষ্টমীর কাহিনী কি খুব সুন্দর কাহিনী, যে বহুলা নামে একজন একটি গাভী ছিল। তো রাখাল গাভীদেরকে চড়াচ্ছে, গোচারণে নিয়ে গেছেন। এমন সময় সে বহুলা গাভী জল পান করার জন্য জল খুঁজছেন, তো বনের মধ্যে ঢুকে গেছেন, দল থেকে বাইরে বেরিয়ে গেছেন। রাখাল সেটা লক্ষ্য করেননি যে একটা গাভী অন্যদিকে চলে গেছেন। তো জল খুঁজতে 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 একটা জায়গায় পৌঁছে গেছেন, অর্থাৎ দল থেকে বেরিয়ে গেছেন এবং জল পান করতে গেলেন। তো সেখানে জল পান করতে বনের মধ্যে যেখানে জল থাকে সেখানে সকল পশুরা আসে জল খেতে। তো একটা বাঘও সেখানে এসছে। তো বাঘ এসে যখন দেখলো যে বহুলা গাভী, তো বাঘ বলল, বাহ, আজকে আমার কত সৌভাগ্য, আজকে আমার বিশেষ ভোজন হবে, ফিস্ট হবে আজকে, হুম আজকে তোমাকে আমি খাবো। তো বহুলা তখন বলছে, দেখো আমার ছোট বাচ্চা আছে, বাছুর আছে, সবেমাত্র তার জন্ম হয়েছে, তুমি আমাকে তুমি আমাকে রেহাই দাও, তুমি আমাকে ছেড়ে দাও, জীবন ভিক্ষা দাও। সো বাঘ বলছে, না, তো তোমাকে আমি ছেড়ে দিলে আমি খাবো কি, আমি তো ক্ষুধার্ত থাকবো, তুমি হচ্ছে আমার ভোজন। হ্যাঁ, প্রকৃতি নিয়ম তৈরি করে দিয়েছেন যে তুমি হচ্ছে আমার ভোজন, তাহলে আমি তো ছাড়তে পারি না। তো বহুলা বললেন, ঠিক আছে, তা এক কাজ করো, তুমি আমাকে কিছুক্ষণের জন্য আমাকে ছেড়ে দাও, আমি গিয়ে আমার সন্তানকে, আমার বাছুরকে দুধ পান করাবো এবং দুধ পান করিয়ে তারপর তার কাছ থেকে শেষ দেখা দেখতে দাও, বিদায় নিয়ে আমি চলে আসবো। তো বৃন্দাবনের বাঘ, তার মধ্যেও কিছুটা সেরকম চেতনা আছে নাকি? তো সে বলছে, ঠিক আছে, আমি তোমাকে তাই দিলাম, তবে কথা রাখবে কিন্তু। বলছে, হ্যাঁ আমি অবশ্যই আসবো। দেখুন, তো বাঘ তখন সেই বহুলা গাভীকে ছেড়ে দিল। তখন বহুলা গাভী ছুটতে ছুটতে চলে এলো তার বাড়িতে, যে বাড়িতে আছে সেটা রাখালের বাড়িতে, মালিকের বাড়িতে। তো তার মা খুব খুশি হয়েছেন তাকে দেখে, তার বাছুর খুব খুশি হয়েছে, মা ফিরে এসছেন। তো সেই এবং দৌড়ে গেছে মায়ের কাছে এবং মায়ের দুধ পান করতে লাগলো। হ্যাঁ, তো সেই বহুলা গাভী সন্তানকে দুধ পান করাতে লাগলো এবং কান্না করতে লাগলো।
নরসিংহদেব ভগবান কি, প্রহ্লাদ মহারাজ কি। তো সেই বাছুর সে বলছে, মা তুমি কান্না করছো কেন? তো সেই বহুলা বলল যে আজকেই আমি তোমাকে শেষ দুধ পান করাচ্ছি। বলছে কেন? বলছে আমাকে বনে একটা বাঘ ধরেছিল এবং সেই বাঘ আমাকে খেতে চেয়েছিল, কিন্তু তাকে আমি কথা দিয়েছি যে আমি তোমাকে শেষ দেখা দেখবো এবং তোমাকে আমি শেষবারের মতো দুধ পান করাবো, তারপর তার কাছে যাবো, সেই বাঘ আমাকে খেয়ে ফেলবে। হুম তো গাভী সেই বাছুর বলছে যে না, তোমার যাওয়ার দরকার, তোমার জায়গায় আমি যাব, আমাকে খাক সে। তো সেই কথাটা এসে শুনছিল রাখাল। তো রাখাল শুনে সে এসে বলল, তোমাদের কারো যাওয়ার প্রয়োজন নেই, আমি যাব, আমি হচ্ছে তোমাদের মালিক, তাই তোমাদেরকে রক্ষা করে এটা আমার কর্তব্য, তাই আমি বেঁচে থাকতে তোমাকে একটা বাঘ খাবে এটা তো হতে পারে না, আমি গিয়ে তোমার বদলে বাঘের কাছে যাব এবং তোমার কথাটা আমি রক্ষা করব। বহুলা বলছেন না, আমি কথা দিয়েছি, আমি আমার কথাটা প্রতিজ্ঞা পালন করব। তখন বললো, বললো কি করা যায়, কেউ মানছে না, ঠিক আছে আমরা তিনজনই যাই বাঘের কাছে, গিয়ে বাঘকে আমরা বলবো। তিনজনই চলে এসেছেন বাঘের কাছে। বাঘ তো খুশি, বলে আরে একজনকে ছেড়েছিলাম, তিনজন চলে এসছে। তখন বহুলা বলছে আমাকে খাও, বাছুর বলছে আমাকে খাও, রাখাল বলছে না আমাকে খাও। বাঘ বলছে কাকে ছেড়ে কাকে আগে ধরবো। তো তখন কৃষ্ণ সেখানে এলেন, কৃষ্ণ এলেন এবং কৃষ্ণ এসে সেই বাঘের মস্তকে তার চরণ কমল রাখলেন এবং তখন সেই বাঘ সে বুঝতে পারলো এবং সে তখন কৃষ্ণের কাছে প্রণাম করলো এবং বলল, আমাকে আপনি ক্ষমা করুন, আমি আপনার ভক্তদের হত্যা করতে চেয়েছি, মহা অপরাধ করেছি। তখন ভগবান তাকে বললেন, তুমি কখনো এরকম করো না। তো যাই হোক, তো এইভাবে এই বহুলা গাভীর সত্যবাদিতা দেখে ভগবান অত্যন্ত প্রসন্ন হলেন এবং সেই বনের নাম হলো বহুলা বন। এবং ভগবান সেই বহুলা গাভীকে আশীর্বাদ করলেন, কৃপা করলেন যেন পরবর্তী জন্মে তিনি কৃষ্ণের সাথে তিনি মাধুর্য রস আস্বাদন করতে পারেন। তাই পরবর্তীতে তিনি কৃষ্ণের একজন রানী হয়েছিলেন, কৃষ্ণের একজন রানী হয়েছিলেন পরবর্তী জন্মে বহুলা গাভী। তো সেই লীলা অনুসরণ করে এই দিনটাকে বলা হচ্ছে bahulastami। আজকের দিনে হয়েছিল এটা এবং বিশেষ লীলা এটা বহুলা বনে হয়েছিল। তাই আমাদের মায়াপুর ধামেও রাধাকুণ্ড আছেন, ঋতুদ্বীপে নবদ্বীপ, মায়াপুর ধামে নবদ্বীপ, নোটাদ্বীপ, এবং এখানে রাধাকুণ্ড আছেন। রাধাকুণ্ড শ্যামকুণ্ড ঋতুদ্বীপে যখন নিত্যানন্দ প্রভু জীব গোস্বামীকে নিয়ে পরিক্রমা করছিলেন নবদ্বীপ পরিক্রমা, তখন ঋতুদ্বীপে গিয়ে তিনি দেখান রাধাকুণ্ডকে। চৈতন্য মহাপ্রভু যেতেন রাধাকুণ্ডে। সেখানে আমাদের চৈতন্য মঠ, মাসির বাড়ি, চৈতন্য মঠেও শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি রাধাকুণ্ড শ্যামকুণ্ড স্থাপন করেছেন। তো নবদ্বীপ ধাম হচ্ছে অভিন্ন অভিন্ন Vrindaban dham. আজকের দিনে সবাই বৃন্দাবনে যারা আছেন বৃন্দাবন পরিক্রমা করছেন, রাধাকুণ্ডে স্নান করবেন, বিশেষ স্নান, বিশেষ মাহাত্ম্য বলা হচ্ছে সেখানে। তো আমরাও যারা ভক্তরা যেতে পারেন রাধাকুণ্ডে স্নান করতে পারেন, মায়াপুরের রাধাকুণ্ডে। তো বৃন্দাবন আর নবদ্বীপের মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু রসের পার্থক্য। একটা মাধুর্য ধাম আর একটা হচ্ছে ঔদার্য ধাম। বরং এরকম বলা হচ্ছে বৃন্দাবনে সেই রসের অধিকার না জন্ম জন্মালে বৃন্দাবনে গিয়ে রস পাওয়া যায় না, বরং নবদ্বীপ ধামে সেই রস লাভ করা যায়।